নমস্কার, কেমন আছেন সবাই? saraswatipujo উপলক্ষে আমরা গেছিলাম বেলুড় মঠে। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা গেলে মঠের প্রধান গেট পড়বে। ঠিক তার আগে রাস্তার ডান দিকে পড়বে Ramkrishna Mission Vidyamandir ও বাঁ দিকে মানে রাস্তার ঠিক বিপরীতে পড়বে ইউনিভার্সিটি। saraswatipujo উপলক্ষে আমরা আজ রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে যাব। এসেছি আমরা এখন বিদ্যা মন্দিরের সামনে। এবছরের বেলুড় মঠের সরস্বতী পুজোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। চলুন এবার রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। বিদ্যা মন্দিরটির চারপাশের পরিবেশ খুব সুন্দর। আর এটা হলো বিদ্যা মন্দিরের ম্যাপ। এই ম্যাপে বিদ্যা মন্দিরের কোথায় কি কি আছে সেই সমস্ত কিছু দেওয়া আছে। চারপাশে ছোট বড় বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহারি গাছ এবং যে রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব সেই রাস্তাতেও সুন্দর করে ছবি এঁকে সাজানো হয়েছে। Ramkrishna Mission Vidyamandir হলো ভারত রাষ্ট্রের কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদিত একটা প্রাক স্নাতক কলেজ। এই কলেজে দুশো উনিশ সালে ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক দ্বারা ভারতের মধ্যে ক্রমতালিকায় একাদশ স্থান অর্জন করেছে। Ramkrishna Mission Vidyamandir হল উনিশশো একচল্লিশ সালে রামকৃষ্ণ মিশন দ্বারা প্রতিষ্ঠিত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছেলেদের জন্য একটি সম্পূর্ণ আবাসিক ডিগ্রি কলেজ। বিদ্যামন্দির নামটি আঠেরোশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন, যিনি প্রাচীন ভারতীয় গুরুকুল পদ্ধতির আদলে এমন একটি প্রতিষ্ঠানের কল্পনা করেছিলেন। স্বামী বিমুক্তানন্দজি এবং স্বামী তেজস্বানন্দজি ছিলেন যথাক্রমে প্রতিষ্ঠাতা সেক্রেটারি এবং প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এই প্রধান উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের। একেবারে শুরুতে এটি একটি ইন্টারমিডিয়েট আর্টস কলেজ হিসাবে শুরু হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে কলেজটি বাণিজ্য ও বিজ্ঞান বিষয়ে অধিভুক্ত লাভ করে। উনিশশো ষাট সালের জুলাই থেকে এটি একটি তিন বছরের ডিগ্রি কলেজে উন্নীত হয়। উচ্চ মাধ্যমিক বিভাগটি সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে যুক্ত করা হয় এবং পরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নীতি অনুসারে বন্ধ করা হয়। উনিশশো চুরানব্বই সালে দুটি নতুন course B S C major computer application এবং ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে ডিগ্রি শিক্ষার বৃত্তিমূলকীকরণের ইউজিসি প্রকল্পের অধীনে শুরু হয়েছে। বিএসসি কম্পিউটার অ্যাপ্লিকেশন পরিবর্তন করে বিএসসি করা হয়। দু হাজার নয় শিক্ষাবর্ষে কম্পিউটার সায়েন্স অনার্স কোর্স, সম্প্রতি বাংলা, সংস্কৃতি, গণিত এবং ফলিত রসায়নে স্নাতকোত্তর কোর্স চালু করা হয়েছে।
দু হাজার তেরো সালের জুলাই থেকে দর্শনশাস্ত্রে স্নাতকোত্তর কোর্স চালু করা হয়। এবার চলুন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের দেবী মা সরস্বতীকে দর্শন করে ও প্রণাম করে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এটা হলো রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের দেবী মা সরস্বতী। আবার চলুন মূল আলোচনায় ফেরা যাক। এপ্রিল দু হাজার দশ সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বিদ্যামন্দিরকে উৎকর্ষের জন্য সম্ভাবনার কেন্দ্র হিসাবে স্বীকৃতি দেয়। দু হাজার দশ সালের জুনে বিদ্যামন্দিরকে একাডেমিক বিষয়ে স্বায়ত্তশাসিত মর্যাদা দেওয়া হয়েছিল, যার অর্থ হল বিদ্যামন্দির পাঠ্যক্রম তৈরি করতে, স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে নতুন কোর্স চালু করতে, শিক্ষণ শিক্ষা মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করতে এবং নিজস্ব ডিগ্রি প্রদান করতে সক্ষম হবে। আর এই জায়গাটা দেখুন, শ্রীমা সারদা মায়ের সামনে কি সুন্দর আলপনা এবং ফুলের আলপনা ও ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। দু হাজার বাইশ সালে ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক দ্বারা কলেজটি ভারতের কলেজগুলির মধ্যে নবম স্থান অধিকার করে। এটি আগের শিক্ষাবর্ষে পঞ্চম এবং এর আগে নবম এবং একাদশ অবস্থানে ছিল। বর্তমানে চোদ্দোটি স্নাতক এবং পাঁচটি স্নাতকোত্তর কোর্স অফার করা হয়। এই বিল্ডিংটির ঠিক পেছনেই আছে কতগুলি ছাত্রাবাস এবং খেলার একটি মাঠ। বিদ্যামন্দিরে বিএ এবং বিএসসি অফার করে। চোদ্দোটি বিষয়ে অনার্স কোর্স এবং এমএ এবং এমএসসি পাঁচটি বিষয়ে কোর্স। এই কলেজে প্রায় ছশো শিক্ষার্থী ভর্তি রয়েছে। ছাত্ররা বিস্তীর্ণ ক্যাম্পাসে পাঁচটি হোস্টেলে থাকে। শ্রী, বিদ্যা, বিনয়, বিবেক এবং শ্রদ্ধা এই হোস্টেলগুলিকে ভবন বলা হয়। তারা কলেজে থাকাকালীন রামকৃষ্ণ আদর্শের সন্ন্যাসীদের তত্ত্বাবধানে একটি সুশৃঙ্খল জীবনযাপন করবে বলে আশা করা হয়। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।